আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
আগমনী বার্তা শারদীয়া উৎসবের আগমনী বার্তায় মা দুর্গার চক্ষুতে বিচার চাই অভয়াকাণ্ডের এক নতুন মাত্রা যোগ করল শিল্পীর কলমে। এই ধরনের শারদীয়া উৎসবের প্রাক্কালে আগামী যে অক্টোবর মাসে দুর্গা উৎসব, তারই অলিন্দে এক বিচার চাই চক্ষুর মধ্যে কি সুন্দর শিল্পীর অঙ্কন। অশেষ ধন্যবাদ জানানো হচ্ছে। এই ধরনের শিল্পীর ক্ষমতা সত্য বড় অসহায়, আজ বিচারের আশায় ভারতবর্ষ, বাংলা তথা পৃথিবীর মানুষ আজ বিচার চাই স্লোগানে মুখর। সেই মাত্রায় দেখা যাচ্ছে জাতীয় এক উৎসবের মুখ নিয়েছে খড়গপুর বিশ্বকর্মা পূজায়। খড়গপুর ভারতীয় রেলের উন্নয়নে খড়গপুর মেন ওয়ার্কশপের এই মণ্ডপ, পূজা মণ্ডপ, ইউমি শপের দুর্দান্ত কলা কুশলীরা খুব সুন্দরভাবে ভারতবর্ষের মানচিত্র অঙ্কন করেছেন এবং সুন্দর বিশ্বকর্মার প্রতিমা। এবং শুধু তাই নয়, খড়গপুর রেলনগরীতে বিশ্বকর্মা এবছর খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে ইউমির এক অঙ্কন শিল্পী লিখেছেন সেফ গার্ল সেফ চাইল্ড। এই ধরনের অঙ্কন খুব আকর্ষণীয়। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর মণ্ডপ, মণ্ডপ সজ্জা দেখবার মতো। এই ধরনের আকর্ষণ খড়গপুর মেন ওয়ার্কশপের ইউমি শপের কর্মীরা, যে কর্মীরা ভারতীয় রেলের উন্নয়নে দিন রাত এক করে দেয়, সে সমস্ত কর্মীদেরই মধ্যে কত সুন্দর সুন্দর প্রতিভাবান শিল্পী লুকিয়ে আছে প্রতিভা। সুন্দর সুন্দর পূজা মণ্ডপের এক আকর্ষণ গড়ে তুলেছে খড়গপুর মেন ওয়ার্কশপের ইউমি শপের কর্মীরা। ধন্যবাদ সবাইকে। নিউজ রিপোর্টার শঙ্কর, সাউথ বেঙ্গল থেকে।
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।